আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব ক্রিকেটে এক ওভারে 6 বলে 6 ছক্কা মারার প্লেয়ারদের কথা। এই লিস্টে সবার ওপরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজের লিজেন্ডারি অলরাউন্ডার স্যার গারফিল্ড সুবাস। তিনি 1968 সালে এই কীর্তি অর্জন করেন। তিনি নাইটিং হ্যাম্পশায়ারের ক্যাপ্টেন হয়ে মাঠে খেলতে নেমেছিলেন। প্রতিপক্ষ দল ছিল গ্লেন মর্গান। এই লিস্টে 2 নম্বরে রয়েছে ইন্ডিয়ার প্লেয়ার রবি শাস্ত্রী। রবি শাস্ত্রী 1985 সালে মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফি খেলতে নামেন এবং তার প্রতিপক্ষ দল ছিল বারোরা এবং এই ম্যাচে বারোরার হয়ে বোলিং করতে আসে তিলক রাজ এবং তিলক রাজের এক ওভারে 6 বলে 6 ছক্কা মারার রেকর্ড করেন। এই লিস্টের 3 নম্বরে রয়েছে হার্শেল গিবস। সাউথ আফ্রিকার এই মার্কেটে ব্যাটসম্যান। তিনি প্রথম ক্রিকেটার হিসেবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এক ওভারে 6 ছক্কা মারার রেকর্ড করেন। এই লিস্টের 4 নম্বরে রয়েছেন ইন্ডিয়ার অলরাউন্ডার যুবরাজ সিং। স্টুয়ার্ট ব্রডের এক ওভারে 6 বলে 6 ছক্কা মারার গৌরব অর্জন করেন। এই লিস্টে 5 নম্বরে রয়েছে রস হোয়াইটলি। কার্ল কার্ভারের এক ওভারে 6 বলে 6 ছক্কা মারার রেকর্ড করেন। এই লিস্টের 6 নম্বরে রয়েছে আফগানিস্তানের হারিরার ব্যাটসম্যান হজরতুল্লাহ জাজাই। 2018 সালে আফগানিস্তান প্রিমিয়ার লিগে কাবুল জামানের হয়ে খেলতে নামেন এবং এই ম্যাচে তিনি স্পিনার বলার আব্দুল মাজারের এক ওভারে 6 বলে 6 ছক্কা মারার রেকর্ড করেন। এই লিস্টের 7 নম্বরে রয়েছে লিও কার্টার। নর্দার্ন নাইটসের স্পিনার বলার অ্যান্টন ডেপসিচের এক ওভারে 6 বলে 6 ছক্কা মারার রেকর্ড করেন লিও কার্টার। এই লিস্টে 8 নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজের allrounder Kieron Pollard, spinner bowler Akila দানাঞ্জয়ার। তিনি সেই ওভারে পরপর 6 বলে 6 ছক্কা হাঁকান। এই লিস্টের 9 নম্বরে রয়েছে তিসারা পেরেরা। দিলহান কুরাইয়ের এই ওভারে তিসারা পেরেরা টানা 6 বলে 6 ছক্কা মারার রেকর্ড গড়ে তোলেন। এই লিস্টের 10 নম্বরে রয়েছেন জাসকারান মালহোত্রা। তিনি মূলত ইউএসএ রাইডার ব্যাটসম্যান। প্রতিপক্ষ দল পাপুয়া নিউগিনির হয়ে বল করতে আসে গাউডি টোকা এবং তার প্রথম বলে ছক্কা, দ্বিতীয় বলে ছক্কা, তৃতীয় বলেও ছক্কা, চতুর্থ বলে ছক্কা, পঞ্চম বলে ছক্কা, টানা 6 বলে 6 ছক্কা মারার রেকর্ড করেন জাসকারান মালহোত্রা। আজকের ভিডিওটা স্পন্সরশিপ করেছে Six6s। পদক্ষেপ নিন এবং আজই ক্রিকেট মাঠের রাজা হন। আমাদের আনলিমিটেড ক্রিকেট লিডার বোর্ড কন্টেস্টে প্রবেশ করুন, যেখানে 3 কোটি 75 লক্ষ টাকারও বেশি একটি অসাধারণ বোনাস লাইন রয়েছে। ডিপোজিট করুন স্পোর্টস মার্কেট, খেলুন এবং শীর্ষ 200 র্যাঙ্কের মধ্যে নিজের পয়েন্ট সংগ্রহ করে রিওয়ার্ডের জোয়ারে নিজেকে নিয়োজিত করুন। আপনার গৌরবময় ক্রিকেট যাত্রা খুব সহজ। আজই শুরু করুন Six6s। অংশ হন আজই। স্পাইনিং অ্যাপস ইনস্টল করুন। পিন কমেন্টে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে।